নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। বর্ষাকাল এলেই আমার মতো অনেক বাঙালি উদ্গ্রীব হয়ে অপেক্ষায় থাকে ইলিশের জন্য। আর বর্ষাকালে বাঙালি ইলিশ খাবে না, এটা তো হতেই পারে না, তাই না? তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঠাকুরবাড়ির হেসেলের খুব সহজ এবং সুস্বাদু একটি ইলিশ মাছের রেসিপি। খুব কম উপকরণে খুব সহজেই এই রেসিপিটা বানানো যায়, খেতে অপূর্ব লাগে। এর আগেও বন্ধুরা আমি ঠাকুরবাড়ির বিভিন্ন রেসিপি আমি আপলোড করেছি, চাইলে আপনারা ওগুলো দেখে নিতে পারেন। তবে রেসিপিটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি ক্লিক করতে একদম ভুলবেন না। তাহলে বন্ধুরা আর বেশি কথা না বলে চলুন এবার রেসিপিটা চটপট শুরু করা যাক। ঠাকুরবাড়ির এই রেসিপিটা বানানোর জন্য বন্ধুরা এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি। মাছগুলো আগে থেকেই আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। খুব সহজ একদম সাধারণ রেসিপি। ঠাকুরবাড়ির প্রত্যেকটা রেসিপি সহজ হয়, খেতে কিন্তু অসাধারণ হয়। প্রত্যেকটা রেসিপি কিন্তু ভীষণই সুন্দর হয়, কোনটা ছেড়ে কোনটা বলবো। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এর আগেও আমি বন্ধুরা ঠাকুরবাড়ির বিভিন্ন রেসিপি আমি আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্রত্যেকটা রেসিপি কিন্তু ভীষণই ভালো হয়। এখন আমি মাছের গায়ে ভালো করে এপিট ওপিট করে নুন হলুদ লাগিয়ে নিলাম। আর নুন হলুদ লাগিয়ে এটাকে আমি 10 মিনিট এভাবেই ম্যারিনেট করতে রেখে দেবো, তাতে কিন্তু মাছের স্বাদও ভালো হবে, খেতেও ভালো হবে। আপনারা সঙ্গে থাকুন আর আপনাদের অনুরোধ রইল শেষ পর্যন্ত ভিডিওটা দেখার। আশা করি আপনাদেরও এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এরপর অন্যদিকে আমি নারকোল কুচি নিয়েছি, নারকোলের খোলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। খোলাগুলো থাকলে কিন্তু ভালো লাগবে না খেতে, ওপরের যে কালো অংশটা। এবার ছোটো মিক্সার জারের মধ্যে নারকোল কুচিগুলোকে আমি দিয়ে দিলাম। আপনারা বন্ধুরা নারকোল কোড়াচ্ছে নারকোল পেস্ট করে দেবেন, তাতে কিন্তু রান্নার স্বাদও ভালো হয় আর গ্রেভিটা, সবচেয়ে বড় কথা গ্রেভিটা খুব স্মুথ হয়, দেখতেও ভালো লাগে। অল্প জল দিয়ে নারকোলটাকে আমি মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন এখন আমার বানানো হয়ে গেছে, একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি একটা বাটির মধ্যে হলুদ সর্ষে নিয়েছি আর একটা বাটির মধ্যে কালো সর্ষে নিয়েছি। আমি দুরকম সর্ষে দিয়ে করছি, আর বন্ধুরা আপনারা চাইলে যে কোনো একরকম সর্ষে দিয়ে ওটা করতে পারেন। এবার মিক্সার জারের মধ্যে আমি দুরকম সর্ষেই দিয়ে দিলাম আর দিলাম 3টে কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে সর্ষেটাকে আমি বেটে নেব। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সমস্ত রকমের রেসিপির আপডেট সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। দেখুন সর্ষেটাকে আমি বেটে নিয়েছি।
এরপর সর্ষেটা আমি ছেঁকে নেব। যাদের গ্যাস অম্বলের সমস্যা হয় না বন্ধুরা, এভাবে ছেঁকে সর্ষে বাটা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, তাতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না, সহজে হজমও হয়ে যাবে। আমি এভাবেই বাড়িতে বানিয়ে খাই, অনেককেই দেখেছি এভাবে খেতে। এই যে সর্ষের খোলাটা থাকে, এটাতেই কিন্তু সমস্যাটা হয়। এক চামচ জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে চামচ দিয়ে সর্ষের জলটা আমি শুধুমাত্র নেব, আর ওপরে যে খোলাটা আছে ওটাকে ফেলে দেবো। ওটা খেলেই কিন্তু হজমের সমস্যা হয়। তাই আপনারা এভাবেই বাড়িতে এবার থেকে বানাবেন। দেখুন আমি জলটাকে ছেঁকে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে এই সর্ষে ছাঁকা জলটাকে আমি ঢেলে দিলাম। আপনারা সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। এরপর যে আমি নারকোল বাটাটা বেটে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম পুরোটা। খুবই সহজ রেসিপি, খুবই সাধারণ, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সাধারণ রেসিপি। আর যেটা বলছিলাম বন্ধুরা, এই রেসিপিটার মধ্যে কোনো পোস্তর ব্যবহার নেই। ঠাকুরবাড়ির এই রেসিপিটার মধ্যে শুধু নারকোল বাটা আর সর্ষে বাটাই দেওয়া ছিল। এরপর আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর মূল উপকরণ দুটোই, নারকোল আর সর্ষে। পোস্তর কোনো রকম ব্যবহার ছিল না, তাই আমিও এই পোস্তর ব্যবহার করিনি। এরপর এখানে আমি চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, আর পরিমাণ মতো নুন দিলাম। মাছের মধ্যেও নুন দেওয়া আছে, তাই নুনটা একটু বুঝেই দিতে হবে। এবার সবটা ভালো করে মিলিয়ে নিলাম চামচ দিয়ে। আরও একটু জল দিয়ে দিলাম, কারণ এটা ভাপাতে দিলে একটু কমেই যাবে গ্রেভিটা, সেজন্য আরও একটু জল দিয়ে দিলাম। আর ইলিশ মাছের রেসিপি একটু পাতলা পাতলাই খেতে বেশি ভালো লাগে। 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ঠাকুরবাড়ির রেসিপিটাতে কিন্তু পাতলা পাতলাই গ্রেভি ছিল, তাই আমি সেরকমই করার চেষ্টা করছি, আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আর কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এরপর আমি 10 মিনিট যে মাছগুলোকে আমি নুন হলুদ লাগিয়ে ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম, সেই মাছগুলো একে একে এই মশলার মধ্যে আমি দিয়ে দেবো। এপিট ওপিট করে মাছের গায়ে মশলাটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে, তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে, খুবই ভালো লাগে। ভাববেন না যে পোস্ত নেই বলে যে খেতে খারাপ হবে, তা কিন্তু একেবারেই নয়। ঠাকুরবাড়ির রেসিপি যেহেতু, সেহেতু খেতে কিন্তু অপূর্বই হয়, অনবদ্য হয়। তাই অনুরোধ রইল একদিন অবশ্যই বানান। এটাকেও আমি ঢাকনা দিয়ে 10 মিনিট রেখে দেবো। তো 10 মিনিট হয়ে গেছে বন্ধুরা, এখন আমি একটা কড়া গরম করতে দিয়েছি। আমি রান্নাটা কড়াইয়ের মধ্যেই করছি, ঠাকুরবাড়ির রেসিপিতে কড়াইয়ের মধ্যেই করা ছিল, তাই আমি সেভাবেই একটু করার চেষ্টা করছি। আপনারা চাইলে টিফিন বক্সেও এটা করতে পারেন, একই রকম খেতে হবে, সেটা কোনো ব্যাপার নয়। এরপর আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা ঝালটা যেরকম খাবেন সেরকম দেবেন। কাঁচা লঙ্কা বাটাও আছে এর মধ্যে, তাই ঝালটা বুঝেই দিতে হবে। এবার ঢাকনা দিয়ে এটাকে 15 মিনিট একদম গ্যাসটাকে কম করে এটাকে আমি হতে দেবো। 15 মিনিটের জন্য এটাকে আমি ঢাকনা দিয়ে দিলাম।
আপনারা সঙ্গে থাকুন বন্ধুরা, 15 মিনিট পর আমি ফিরে আসছি। এখন আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন গ্রেভিটা ফুটছে, গ্যাসটা কম করাই ছিল। আর মাছগুলোও বেশ মোটামুটি হয়েই গেছে একদম। আর গ্রেভিটা কিন্তু কালারটাও খুবই সুন্দর হয়েছে, একটা মিষ্টি বাসন্তী কালার, খেতেও খুবই ভালো হয়। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। এরপর কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম হাফ চামচের মতো। এই তেলটা দিলে কিন্তু রান্নার স্বাদটা আরও ভালো হয়। লাস্টে একটু কাঁচা সর্ষের তেল অল্প করে একটু দেবেন, খেতে খুবই ভালো লাগবে। আর ইলিশ মাছ ভাত ছাড়া তো ভাবাই যায় না, ভাতের সাথেই বেশি ভালো লাগে। এরপর গ্যাসটা অফ করে আমি ঢাকনা দিয়ে 30 থেকে 40 সেকেন্ড স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। এবার 30 সেকেন্ড পর আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, রান্নাটা আমার একদম রেডি। এবার আমি এটা নামিয়ে সার্ভ করব।
আজ আমাদের রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।